India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। রাইটস রেলওয়ে সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, শুধু রেলের নয়, তার সাথে সাথে কোম্পানিটা সড়ক পরিবহন বলুন, তার পাশাপাশি টানেল, ব্রিজ, এইসব নিয়ে টোটাল ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু এই কোম্পানিটা দেখে, একটা পিএসইউ কোম্পানি। আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন এই মার্কেটে কোম্পানিটা প্রায় ছ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোম্পানিটা সিকিওর করেছে মেজর অর্ডার ফ্রম কোথা থেকে, আফ্রিকান রেলওয়ে এবং ইন্ডিয়ান রেলওয়ে। তো তার জন্যই কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখা যায়, যেখানে কোম্পানিটা শুধু দেশের মধ্যে নয় কিন্তু দেশের বাইরেও ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো আফ্রিকান রেলওয়ে থেকে একটা ভালো অর্ডার পেয়েছে, প্লাস ইন্ডিয়ান রেলওয়ে থেকেও কিন্তু অর্ডার পেয়েছে এই কোম্পানিটা, যেখানে এই কোম্পানিটা রিসিভ করেছে purchase order from African railway company, কি ডিজেল ইলেকট্রিক, ডিজেল এবং থেকে ইলেকট্রিক লোকোমোটিভ দুটো। তো এটা কোথায় সেট আপ করবে? জিম্বাবুয়েতে সেট আপ করবে। শুধু জিম্বাবুয়ে না, তার সাথে মোজাম্বিক এবং বোটসোয়ানা, এই তিনটে দেশে কিন্তু এই সেট আপটা ডিপ্লয়েড করবে। স্যার ভ্যালু কত বলা হচ্ছে? থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন ডলারের। তার পাশাপাশি এই কোম্পানিটাই দেখুন লেটার অফ অ্যাকসেপ্টেন্স অর্থাৎ এলওএ সাইন করেছে কার সাথে? ফ্রম ওয়েস্টার্ন রেলওয়ে। কিসের জন্য? Developing Tumakuru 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 railway station. তো তুমাকুরু রেলওয়ে স্টেশনের ডেভেলপমেন্টের জন্য কিন্তু এলওএ সাইন করেছে এই কোম্পানিটা। কার সাথে? সাউথ ওয়েস্টার্ন রেলওয়ের সাথে। এই অর্ডারটার ভ্যালু কত? সাঁইত্রিশ পয়েন্ট একাশি করোড়। আজকের দিনে ভালো অর্ডার পেয়েছে বলেই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আইনক্স উইন্ড, তো উইন্ড সেক্টরের বা উইন্ড এনার্জি সেগমেন্টে কিন্তু একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন আইনক্স উইন্ড, যেখানে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে, কারণ গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে। দু হাজার তিরিশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার পঞ্চাশের মধ্যে সরি দু হাজার তিরিশের তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট, দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার জেনারেশনের কথা বলছে কোথা থেকে? রিনিউয়েবল সেক্টর থেকে। আর উইন্ড এনার্জি এই সেগমেন্টের কিন্তু একটা বলতে পারেন পার্ট, ব্যাপক বড় পার্ট। তো এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে, যেখানে আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা আড়াই পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে মতিলাল ওসওয়াল, ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলি বুলিশ এবং বাই রেকমেন্ডেশন দিচ্ছে। তার জন্য কিন্তু কোম্পানিটার মধ্যে আজকের দিনে আর্লি মর্নিংয়ে চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা গেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে domestic brokerage Motilal Oswal has initiative Coverage on Inox Wind share buy rating দিচ্ছে এবং ব্রোকারেজ target কি দিচ্ছে দুশো দশ। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার এখানে ডিসক্লেমার দিয়ে রাখবো, কোনো ব্রোকিং হাউস বলছে বলে চোখ বন্ধ করে বাই করবো একদম নয়, বা আমি আলোচনা করছি বলে চোখ বন্ধ করে বাই করবো সেটা করলে কিন্তু ভুল করবেন। আপনি ইনভেস্টমেন্ট করার আগে কোম্পানি বিজনেস কী করে সেটা দেখুন, বিজনেসের দম আছে নাকি সেটা দেখুন, তারপরে গিয়ে চিন্তা ভাবনা করুন ইনভেস্টমেন্টের, কারণ আপনার কষ্টের টাকা মাথায় রাখবেন স্যার। ভারত ডাইনামিক, তো বিডিএল এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে কত, zero point two four percent. তো সামান্য নেগেটিভ পারফরমেন্স দেখাচ্ছে এই কোম্পানিটা। এই কোম্পানিটাকে লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং কোম্পানি লো থেকে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু প্রায় একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে আঠাশে ফেব্রুয়ারি থেকে তিরিশে জুন পর্যন্ত। তো স্যার এই কোম্পানিটা এতটা ভালো দৌড়চ্ছে কেন, কোম্পানিটা কাজ কী করে? দেখুন কোম্পানিটা হচ্ছে ভারতবর্ষের একমাত্র কোম্পানি যেখানে যদি দশটা মিসাইল সিস্টেম বা মিসাইল তৈরি হয় তার মধ্যে সাতটা মিসাইল বিডিএল তৈরি করে। তো এই কোম্পানিটা গুরুত্ব বুঝতে পারছেন তো, যেখানে এখন কিন্তু আর ওই বর্ডার টপকে গিয়ে যুদ্ধ করার প্রসেস বা প্রক্রিয়া সেটা শেষ। আমরা আমাদের দেশের থেকে মিসাইলের মাধ্যমে কিন্তু সব কিছু পাঠিয়ে হচ্ছে শত্রু দেশের ক্ষতি সাধন করতে পারবো। সে নিউক্লিয়ার ওয়ার বলুন কি নর্মাল যুদ্ধ বলুন। যার উদাহরণ হিসেবে আমরা দেখেছিলাম যে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের ওপর ব্যাপক ক্ষতি সাধন করেছিল পাকিস্তানের মধ্যে না গিয়ে। ইসরায়েল ইরানের মধ্যে যে যুদ্ধ হলো তাতেও কিন্তু আমরা দেখতে পেলাম এবং এখনও পর্যন্ত দেখছি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে। তো এই কোম্পানিটার গুরুত্ব দিন দিন বাড়ছে এবং ভবিষ্যতেও বাড়তে পারে, কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে। আর রিসেন্টলি যে যুদ্ধগুলো হয়েছে না, তার মধ্যে কিন্তু যুদ্ধের পরিভাষাই চেঞ্জ করে দিয়েছে এই মিসাইল, যার জন্য কোম্পানিটার মধ্যে কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে লাস্ট তিন মাসে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। স্যার এই নেগেটিভ নিউজটা বলছে কি? বলছে হচ্ছে ইলেরা সিকিউরিটিস। তো বলছে যে তারা সেলের কথা বলছে ভারত ডাইনামিককে বা বিডিএলকে, twenty five percent down side movement দেখাতে পারে এই কোম্পানিটা। কে বলছে? ইলেরা সিকিউরিটিস। এই কারণে এই ব্রোকিং হাউসটা সেল রেকমেন্ডেশন দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে চোদ্দোশো আশি। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা ডাউন সাইডের কথা বলছে, কতটা? Twenty five percent. তো এই জায়গায় দাঁড়িয়ে কি তাহলে বিক্রি করে দেওয়াটা ঠিক হবে? দেখুন স্যার, ওঠা নামা যে কোনো শেয়ারের বা শেয়ার মার্কেটের পার্ট বলতে পারেন, যেখানে কোম্পানি যে সবসময় যে এত ভালো রিটার্ন দেবে সেরকম ব্যাপার নয়। এর মধ্যে দেখুন আমরা যদি পাঁচ বছরের দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা নয়শো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই যে নয়শো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে না, এর মধ্যে কিন্তু কোম্পানিটা এখানেও পড়েছিল।
কোম্পানিটা এই জায়গায় উপরে ছিল, তাই বলে কোম্পানি শেষ হয়ে গেছে একদম নয়। তো কোনো ব্রোকিং হাউস বলছে মানে কোম্পানি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়বে, এই চিন্তাভাবনা কিন্তু ভুল। এবং তার পাশাপাশি গভর্নমেন্ট যেভাবে কাজ করছে, মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দিয়েছে, এবং তার পাশাপাশি এই কোম্পানিটা যে সেগমেন্টে কাজ করে তার গুরুত্ব দিন দিন বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সেল করার আগে কিন্তু অবশ্যই একবার চিন্তাভাবনা করবেন। কোনো ব্রোকিং হাউস বলছে বলে সেল করে দেবেন, এটা কিন্তু ভুল হবে। স্যার আমরা এখন একটু আইপিও নিয়ে কথা বলবো। তো আজকের দিনে একটা আইপিও লিস্ট হয়েছে এবং তার মধ্যে ভালো একটা গ্রে মার্কেট প্রিমিয়াম দেখা গেছে, এবং তার পাশাপাশি আরও একটা দিগ্গজ কোম্পানির আইপিও আসতে চলেছে। এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসের আইপিও আজকের দিনে লিস্ট হয়েছে এবং কোম্পানিটা কিন্তু থার্টিন পার্সেন্ট আপে খুলেছে, অর্থাৎ থার্টিন পার্সেন্ট লিস্টিং গেন দেখিয়েছে এই কোম্পানিটা। মিকি গ্লোবাল এই ব্রোকিং হাউসটা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে কভারেজ করছে এবং নয়শো টার্গেট দিচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। আইসিআইসিআই পোটেনশিয়াল এএমসি, তো আইসিআইসিআই পোটেনশিয়াল এএমসি ও কিন্তু আইপিও আনতে চলেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখায় মে শর্টলি ফাইল পেপার কত দশ হাজার কারোরের আইপিও, যেটা তারা ব্রিটিশ পার্টনারের সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করে। তো স্যার এইভাবে দেখলে দেখা যাবে যে সেবি গ্রিন সিগন্যাল দিয়েছে ফর আইপিও লঞ্চ কত সিক্সটি নাইন কোম্পানি। তো সেই সিক্সটি নাইন কোম্পানিকে কিন্তু তারা গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে আইপিওর জন্য, যে আইপিও কিন্তু সামনের দিকে আসতে চলেছে। তো স্যার আইপিও কখন আসে? যখন মার্কেটে বুল রান চালু হয়, বা বলতে পারেন বুল রানের সময় মার্কেটে আইপিওর মেলা দেখা যায়, কারণ নেগেটিভ মার্কেটে কিন্তু আইপিও সাবস্ক্রিপশন হবে না। তো বুল রানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আইপিওগুলো লিস্ট হয়, যেখানে সাবস্ক্রিপশন ভালো হয়। তো সামনের দিকে বলা হচ্ছে যে সিক্সটি নাইন আইপিও আসতে পারে, তো মার্কেটে কিন্তু বুল রান আসতে পারে। তো এই সিক্সটি নাইন আইপিও বা কোম্পানিগুলো কোন কোন কোম্পানির আইপিও আসতে চলেছে সেগুলো যদি জানতে হয় তাহলে কিন্তু কমেন্টসে ইয়েস লিখে জানাতে পারেন, তাহলে আমি কোম্পানিগুলোর নাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।